তুমি এই সংসারে যত দেবে ততই কিনা সবাই তোমার কাছ থেকে চাইবে। কি বলো তো? পরিশ্রম। তুমি এই সংসারে যত পরিশ্রম দেবে সবাই তোমার কাছ থেকে সেইটাই কিন্তু বেশি বেশি করে চাইবে। স্বামী বলো, সন্তান বলো, শ্বশুর বলো, শাশুড়ি বলো, আত্মীয় স্বজন বলো, সবাইকে যদি করে দিতে পারো না, সবার কাছে তুমি প্রিয়, সবার কাছে তুমি ভালো বউ, ভালো মা, ভালো বৌমা, আবার পাড়া প্রতিবেশীর কাছে তুমি একটা ভালো মানুষ, বুঝেছ? সেই কারণে দেখো বন্ধুরা, যতদিন এই যে বেঁচে আছি এই সংসারের মধ্যে, ততদিন এই দুটো হাত আর এই দুটো পা যতদিন নাড়াতে পারবো না, সবার কাছে প্রিয় হয়ে থাকবো। সেই ভোর হয় আমার কখন জানো? কোনো দিন সাড়ে চারটে, কোনো দিন পাঁচটা, কোনো দিন বা সাড়ে পাঁচটা। সেই সকাল থেকে উঠে শুরু হয়ে যায় এই সংসারের যুদ্ধ। সংসার মানে সংসার, সার আর হয় না, কাজ সারাই হয় না। বাড়ির কাজ করে তারপরে বেরিয়ে যাই দোকানে, সারা দিন অক্লান্ত পরিশ্রম করে হাড় ভাঙনি খাটনি খেটে বাড়ি এসছি আজকে সাড়ে চারটের সময়। এত দোকানে আজকে চাপ ছিল, প্রচুর চাপ ছিল। বাড়ি এসে সংসারের কাজ কিন্তু শেষ হয় না। ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম এই বিকালবেলায়, বাসনপত্র মাজা শুরু করে এই যে দেখো জামা কাপড় এক ঢিপি, আমি এই বাইরে এই যে মোটরের পাইপ নিয়ে বাইরেই আমি স্নান করেছি। এই যে দেখো এক ঢিপি দেখতে পাচ্ছ? এই যে জামা কাপড়ের ঢিপি কেচে রেখেছি, এইগুলো মেশিনে দেব, দিয়ে শুকিয়ে তারপরে ঘর দিয়ে মেলে দেবো। বাইরে আর রাত হয়ে যাবে, মেললে তো আর কাজ দেবে না, তাই ঘর দিয়েই মেলে দেবো। আর আমার মন্দিরে এখনও অনেক কাজ বাকি আছে, প্রায় সন্ধ্যা হয়ে এসছে, ছটা বাজে, ছটা বাজে, সেই কারণে মন্দিরে চলে যাব, মন্দিরে চলে যাব। মন্দিরে অনেক কাজ গোছানো বাকি আছে, সেইগুলো সমস্ত গোছাবো। তবে এই যে সবার জন্য যে করছি, নিজের কথাও তো ভাবতে হবে, তাই তো? নিজের কথা কিন্তু আমাদের নিজেদেরই ভাবতে হবে। সেই কারণে নিজের জন্য কিছু ভাবনা চিন্তা কিছু তো আমাদের আছে, আমিও তারই মধ্যে একজনা। সংসারের মধ্যে যতটুকু পারি যতক্ষণ পারি করি, তারই মধ্যে কিন্তু নিজের জন্য একটু ভাবতে হয়। দেখো চুল টুলগুলো সমস্ত ভিজে, এখনও মাথা টাথা কিছু আঁচড়াতে পারিনি। ক্যামেরার সামনে এসছি দেখে কোনো রকমে একটু এই যে হাত দিয়ে সিঁদুর পরে সিঁথিতে দিয়েছি আর কপালে একটু দিয়েছি, না হলে ভালো লাগছে না। আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। আজকে বাইরে চলে এসেছি, বিকালবেলায় বাইরে চলে এসেছি। যেই জিনিসগুলো শেয়ার করব একটা না অনেকগুলো জিনিস, এই দেখো এই ব্যাগের মধ্যে আছে।
সেইগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই যে বললাম, সবার জন্য তো করছি, নিজের জন্যও তো ভাবতে হয়। তাই নিজেকে যে ভালো না বাসতে পারে সে কিন্তু কাউকেই ভালোবাসতে পারে না। তাই আমার নিজের জন্য কিছু আছে এর মধ্যে, সেইগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা একটা করে শেয়ার করি, আর কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। ফার্স্ট এই যে দেখো, ফার্স্ট আমি যেটা শেয়ার করছি সেটা হচ্ছে একটা এই যে কুর্তি, কুর্তি চুড়িদার। এগুলো আমি পিস কিনে আমি দর্জির কাছ থেকে কাটিয়েছি। দোকানে আসলে গরম তো প্রচুর, তাই এই সুতি চুড়িদারগুলো পরলে কাজ করতে সুবিধা হয় আর গরমটাও কম লাগে। দেখো কাছ থেকে কিন্তু তোমাদের দেখাচ্ছি, সাদার মধ্যে এরকম প্রিন্ট আছে দেওয়া, গ্লাস হাতা, এই যে সাইড কাটা, এই যে দেখো সাইড কাটা। এই একটা গেল। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে আমাকে জানিও।
দারুণ হয়েছে, খুব সুন্দর।
তোমাদের দাদাভাই বলছে, ওই যে দেখো বলছে দারুণ হয়েছে, খুব সুন্দর। আরও আছে, এই একটা দিয়ে শেষ না, আরও আছে। তারপরে দু নম্বর, দু নম্বরটা শেয়ার করছি। এই যে দেখো, ওইটা দিয়েছিলাম গোল গলা, আর এইটা দিয়েছি এই রকম গলা, পান গলা একে বলে, দেখেছো? এই দেখো কাছ থেকে তোমাদের দেখিয়ে দিলাম। এইটাও গ্লাস হাতা, গরম পড়েছে যার কারণে আমার এই হাতাগুলো পরলে সুবিধা হবে, সেই কারণে পুরো কিন্তু এগুলো সুতি। আর এই সাইড কাটা আছে, এই যে যেরকম, এই যে এই গেল দু নম্বর। তারপরে এই একটা আছে, সবগুলোই প্রিন্টের মধ্যে মানে ছাপার মধ্যে। এই একটা গলা, এগুলো কিন্তু সমস্ত যে মেয়েটা আমাকে তৈরি করে দিয়েছে সেই এই চুড়িদার, এইটা আমি পরেছিলাম গতকাল, পরে বাজারে গিয়েছিলাম। তাই হ্যাঁ, এই যে এইটা, এই যে দেখো, যে মেয়েটা আমাকে চুড়িদার কাটিয়ে দেয় ওই বলল যে বৌদি আমার পছন্দ অনুযায়ী তোমাকে আমি গলা করে দেবো। এই যে দেখো, এই গেল তিন নম্বর। আর এইটা আজকে এনেছি, আসলে সবগুলো তো একসঙ্গে দেয়নি, এইটা আজকে এনেছি। এর মধ্যে এই যে এইটাই শুধু পরেছি, আর একটাও কিন্তু আমি এখনো পরিনি, এইটা শুধু একবারই পরেছি। আর এই যে একটা, এই যে দেখো, এইটা সামনে গোল গলা আর সবই পেছনে ইয়ার গলা। এই যে দেখো, সবই পেছনে ইয়ার গলা। তবে এইটার একটু হাতাটা ডিজাইন করা। এই দেখো হাতাটা আমি তোমাদের দেখাচ্ছি। হাতাটা এই যে এইখানে একটু কাটা মতো আছে, দিয়ে কাটাটা কেমন একটা লাগছে। আমি আসলে এরকম কাটা বাটা পরি না তো, তাই আমি পরেছি না, ভালো লাগছে না। আসলে যে বানিয়েছে তার চয়েস অনুযায়ী বানিয়েছে, এক একটা এক এক রকম। তাই আমি হাতাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছিল, আমি তোমাদের হাতাটা ঢুকিয়ে দেখাই। এই যে দেখো হাতাটা কেমন এখানে ফাঁকা ফাঁকা লাগছিল, তাই এই ফুল দুটো আমি বলেছি এখানে দুটো ফুল করে দিতে, তাহলে ভালো লাগবে। এই যে দেখো হাতা, সবগুলোই গ্লাস হাতা, সাদার মধ্যে আছে দুটো, আর এই যে আলাদা আলাদা প্রিন্টের দুটো আছে। তাহলে কি গো বন্ধুরা, কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর এগুলো তো পরে আমি ভিডিও তো করব, তাই তো? এগুলো পরে আমি ভিডিও করব, অবশ্যই তোমরা তখন দেখতে পাবে। আর আমার তো পছন্দ, আমার পছন্দ হয়েছে দেখেই পিসগুলো কিনে আমি বানিয়েছি। তবে তোমরা যদি জানতে চাও পিসগুলো কত নিয়েছে তাহলে কমেন্ট করে বলতে হবে, আর তৈরি করতে কত নিয়েছে এক একটা সেটাও আমাকে কমেন্ট করে বলতে হবে। তাহলে শুধু কি কমেন্ট করতে হবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না, লাইক করো। আর দেখো অনেকটা সময় এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা সময় আমার পার হয়ে গেল। এখন ওই যে বললাম জামা কাপড়গুলো সমস্ত শুকাবো, শুকিয়ে মেলে দিয়ে চলে যাব মন্দিরে। মন্দিরের কাজকর্ম যেগুলো আছে সমস্ত এলোমেলো করে রেখেছি। আমি তো ভিডিও পোস্ট করেছি গতকাল রাতে, সেই সমস্ত কিছু আমার এখন গোছাতে হবে, সাজাতে হবে, তারপরে সন্ধ্যা প্রদীপ দেব। তাহলে সবাই ভালো থেকো, আর অবশ্যই কিন্তু আমাকে ভুলে যেও না, একটু মনে রেখো তোমাদের মনের মণিকোঠায় একটু হলেও তোমাদের এই বৌদিমণি বা দিদিভাই বা বোনের জন্য একটু জায়গা রেখো। সবাই ভালো থেকো, গোবিন্দর আশীর্বাদে সবাই সুস্থ থেকো। Bye bye.